গুড মর্নিং, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। ঘড়িতে এখন বাজে ওই সকাল 8:30। নিয়ে চলে এলাম চা দুজনার জন্য। আর আজকে না বাইরে হচ্ছিল প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। মিঠিকে খুব কষ্ট করেই স্কুলে পাঠাতে হয়েছে, মানে বাসে তুলে দিয়ে আসা হয়েছে। তারপর এসে স্নান করে পুজো টুজো সমস্ত কিছু দিয়ে আজকে অনেক কিছু ধোয়াধুয়ি করেছি আর উপরে মেলে দিয়েছি। জানি না আবার কখন আসবে বৃষ্টি, কিন্তু আজকের দিনে হয়তো বা আমার এগুলো ধোয়া উচিত হয়নি, কিন্তু তারপরেও ধুয়ে দিয়েছি। আর এদিকে চা খাওয়ার পর বিছানাটা গোছাতে চলে আসলাম। আর বিছানাটা এখন একটু টান টান করে নেব। আর ওই যে ঝাঁটা দিয়ে দেখছো বিছানাটা ঝাড় দিই, তো অনেকে আমাকে বলছিল যে এরকম ঝাঁটা দিয়ে বিছানা, আসলে এই ঝাঁটাটা কিন্তু আমি বিছানা ঝাড়ার জন্যই ব্যবহার করে থাকি, এটা কিন্তু অন্যান্য কাজে আমি ব্যবহার করি না। আর ঝাঁটা দিয়ে বিছানা যতক্ষণ না ঝাড়ছি ততক্ষণ মনে হয় যে এটা কিন্তু ধুলোবালি ফেলার জন্য নয়, মনে হয় যেমন আমার বিছানাটাই টান টান হচ্ছে না। তো সেই কারণে না ঝাঁটা দিয়ে ভালো করে বিছানাটা একদম সুন্দর করে টান টান করে মেলে, টান টান করে বিছিয়ে নিলাম। আর এদিকে দেখো বালিশগুলি জায়গাতে রেখে দিচ্ছি। আর বিছানাটা গোছানো থাকলে মনে হয় যেমন ঘরটাই পুরো গোছানো আছে, তাই না? আর বেশ কিছুদিন হয়েছে আমি ক্লিয়ার ভয়েস তোমাদের সাথে মানে বলতে পারছি না ক্লিয়ার ভয়েসের কথা, কারণ আমি সকালে ভিডিওটাতে ভয়েস দেওয়ার চেষ্টা করছি কিছুদিন ধরে, আর যখনই এই ভয়েস দেওয়ার চেষ্টা করি তখনই ভীষণ ডিস্টারবেন্স ফিল হয়। এই গান বাজে, তাহলে ওই ফেরিওয়ালা আসে, ওই সমস্ত কিছু। আর যতক্ষণ আমার ভয়েস দেওয়া শেষ ততক্ষণ কিন্তু সমস্ত কিছুই শেষ, জানো তো। ওই বলে না, সংসারে এমন কিছু ব্যক্তিত্ব থাকে দেখবে যারা নীরবে তোমার ক্ষতি করে চলছে, কিন্তু তুমি চাইলেও তাদেরকে কিছু করতে পারবে না, কিছু বলতে পারবে না। তো অবস্থাটা হচ্ছে এরকম। যখনই আমি ভয়েস দিতে যাই তখনই দেখবে এই গান বাজছে, ওই ফেরিওয়ালা। আর যখন আমার কাজ শেষ তখন ওটা মানে ওদেরও আর কোনো কিছু নেই। তো এই জিনিসটা ভীষণ বিরক্ত লাগে। হ্যাঁ, যত সকালেই ভয়েস দিতে চাই না কেন একটা না একটা কিছু ডিস্টারবেন্স আসেই। তো এত কিছু ডিস্টারবেন্সের পরেও আমি আমার যথারীতি কাজ করে যাব। আসলে কি বলো তো, সংসারে ভালোবাসাটাই হচ্ছে মূল কথা। যেহেতু আমার ঘরে শান্তি আছে সেই কারণে আমার কোনো কিছুতেই বাধা নেই। আর আমার ঘরে যেহেতু শান্তি আছে সেটাতেও কিন্তু অনেকের অনেক ধরনের প্রবলেম আছে, আমি সেটা বুঝি। কিন্তু তারপরেও আমি নীরবেই সব কিছু সহ্য করে যাই, কোনো কিছুতেই কোনো প্রতিবাদ করি না। হয়তোবা এটা আমার ভালো মানসিকতা, কিন্তু খুব বেশি দিন কিন্তু এই ভালো মানসিকতাটা আমি ধরে হয়তোবা রাখতে পারবো না।
কারণ মাঝে মধ্যে দেখবে অনেককে কিছু কথার জবাবদিহি করতেই হয়, তাই না? তো এদিকে মেয়ের পড়ার টেবিলটাও একই সাথে গুছিয়ে নিচ্ছি, তো সেটাকে গুছিয়ে এবার বই খাতাগুলোও জায়গাতে রেখে দেব। আর আজকে মেয়েটা স্কুলে গেছিলো, ওই যে তাদের স্কুলের ইন্ডিপেন্ডেন্স ডে প্রোগ্রামের জন্য অনেক কিছু ক্রাফট বানিয়ে নিয়ে যেতে হচ্ছে, তো সারাটা দিন কাগজ কাটছে, বানাচ্ছে, এই তো। আর এটা না আলাদাই একটা প্রেশার জানো তো, যখনই মেয়েটা নোংরা করছে সেটা থেকে তো আবার গুছিয়ে জায়গা মতো রাখতে হয়, তাই না? আর কালকে সঙ্গীতা দি কিন্তু ফার্স্ট কমেন্ট করেছে, বলছে আজ আমি প্রথম কমেন্ট করলাম, খুব ভালো লাগলো আজকের ভিডিওটা, thank you Sangeeta দি, বেশ ভালো লাগে তোমার ভিডিওগুলা। আর এদিকে রুম্পা দে কমেন্ট করেছে যে সত্যি মায়েদের সংসারের সাথে সাথে সন্তানেদেরও খেয়াল রাখতে হয়। হ্যাঁ গো, এই যে সংসারের কাজের সাথে সাথে কিন্তু আমি বাচ্চার খেয়ালটাও আমার রাখতে হয়। কেন বলো তো, প্রায় সময় তোমরা দেখবে যে এই সিঁড়ি দিয়ে উঠতেই প্রথম ঘরটাই আমার, আর যেই কারণে না আমি রান্নাঘরটা তো আর আমার একসাথে নয়, রান্নাঘরটা আমার অনেকটাই দূরে, তো সেখানে গিয়ে রান্না করতে করতেও অনেক কিছু ঘটে যেতে পারে আমার বাচ্চার সাথে। তো সেই কারণে না কান, চোখ, নাক সব কিছুই খোলা রাখতে হয় আমার বাচ্চার জন্য। তারপর ওই যে মনিকা দিদিভাই কমেন্ট করেছে, আনন্দের মুহূর্তটি মনে সঞ্চয় করে রাখা হয়। হ্যাঁ, আসলে কি বলো তো, মানে ওই যে মামা ভাগ্নার সম্পর্ক, তারপর পিসি বোন, পিসি ভাই ভাইজি, তারপর মাসি বোনজি, এই সম্পর্কগুলো না খুব সুন্দর হয়, তাই না? আর যেহেতু আমার মিঠিমা ভীষণ লাকি, ওর মাসি আছে, পিসি আছে, ওরা ওকে ভীষণ ভালোবাসে। তো সেই কারণে সেই সম্পর্কগুলোকে আমি যতটুকু পারি আমার মনের মণিকোঠায় রেখে দেওয়ার চেষ্টা করি, সাথে তোমাদের কাছেও ব্লগের আকারে দেখানোর চেষ্টা করি। আর নন্দিনী হাজরা উনিও কমেন্ট করেছে, লাইক দিয়ে ভিডিওটি দেখে নিলাম, খুব সুন্দর লাগলো, thank you Nandini দি, তোমার ভালো লেগেছে। আর তোমার ভিডিওগুলোও কিন্তু খুব ভালো লাগে। আর তুমি ছেলেকে নিয়ে সারাদিন থাকো, অনেক কাজ করো, ছেলের স্কুলে আসা যাওয়া সমস্ত কিছুই তোমার একার। তো আসলে কি বলো তো, আমাদের মানসিক শান্তি থাকলে না সব কিছুই মানে ঠিকঠাক হয়, জানো তো। মানসিক শান্তিটাই হচ্ছে দরকার। মানসিক শান্তিটা যখন থাকবে না আর ভালোবাসা যখন থাকবে, তখন দেখবে সংসারের অনেক কঠিন থেকে কঠিন পরিস্থিতির সম্মুখীনও তোমরা হতে পারবে বা আমরা হতে পারবো। তারপরে মিনু বলেছে খুব ভালো লাগলো, দেবু মিনু ভিভো ব্লগের মিনু বলেছে খুব ভালো লাগলো ভিডিওটি দেখে নিলাম, রান্নাটা খুব টেস্টি হবে, বেবি খুব কিউট। হ্যাঁ, আমার ভাগনার কথা বলছিল, সে মানে সে আসলে না আমাদের ভীষণ ভালো লাগে জানো তো। আবার একটা ভয়ও কাজ করে যে কখন কোন দিকে ব্যথা পায়, আর যেহেতু দরজাটা খুলেই সিঁড়ি, আবারও বলছি, তো সেদিক দিয়েই না দৌড় মারে, মানে বাচ্চাদের দেখবে যখনই যেটা না করা হবে সেটা কিন্তু ওরা আরও বেশি করেই করে, তাই না?
তারপর সুমিত্রা বিশ্বাস, উনি আমাকে কমেন্ট করেছেন, আজকে প্রথম কমেন্ট করেছেন উনি আমাকে, খুব ভালো লাগলো তোমার ব্লগ, পাশে রইলাম, পাশে থাকার আমন্ত্রণ রইল। Thank you যে তোমার আমার ব্লগ এতটা ভালো লেগেছে। তারপর রিঙ্কি বলেছে, খুব ভালো লাগলো দিদি ভাই। Thank you Rinki, তুমি কিন্তু মাঝে মধ্যেই কোথায় জানি হাওয়া হয়ে যাচ্ছ, তবে মাঝে মধ্যে এসে আমাদের সাথে দেখা করো, তাহলে বেশ ভালো লাগে, কারণ আমরাও তো একটা ফ্যামিলি, তাই না? আর ডেইলি লাইফ কুকিং বলছিল, খুব ভালো লাগে তোমার ব্লগ। হ্যাঁ গো, মিঠিকে নিয়ে খুব বিজি আছো, খুব ভালো লাগলো গো, টাইম কেটে যায়, বোতল ভরার কাজটা একদম ভালো লাগে না। ওই আমারও না কি বলো তো, বোতল ভরতে একদমই ভালো লাগে না, জানো তো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এখানে আমি অনেক কাজ করে নিয়েছি কিন্তু। আর ওই যে সকাল থেকে এক বউনাচানি বৃষ্টি শুরু হয়েছিল, তো তারপরেও আমি আমার জামা কাপড়গুলো সব কিছুই শুকিয়ে মানে তুলতে পেরেছি। তবে কিছুটা যেমন মিঠির পাপার কিছুটা ভারী প্যান্ট ছিল, সেগুলি আর শোকানো হয়নি, তো সেগুলো কালকে দেবো। আর রিস্ক নিয়ে লাভ নেই ভাই, আবার না হলে একখানা প্যান্টের জন্য দৌড়ে আসতে হবে। তো এই মুহূর্তে চলে যাব ঘরে। আর দেখেই তো নিয়েছে, শুধুমাত্র ঝিঙের বড়া করেছি। আর আজকে কি করেছি বলো তো, ডাল করেছি, আলু ভাজা আর ঝিঙের বড়া, বাস এইটুকুটা দিয়েই আজকের খাওয়া দাওয়াটা হবে। আজকে একটু সিম্পল রান্নাই করেছি। আর মাঝে মধ্যেই সিম্পল রান্নাটা এত ভালো লাগে, একটুখানি লেবু চটকে আর কাঁচা পেঁয়াজ নিয়ে ডাল আর আলু ভাজা বেশ ভালো লাগে কিন্তু, তাই না? আর এদিকে সমস্ত কিছু জামা কাপড় নিয়ে এবার রেখে দেবো, আজকে আর গোছাতে পারবো না। আর এদিকে আমার গ্যাসটাও একদম ঠান্ডা হয়ে গেছে, তো যথারীতি গ্যাসটাও পরিষ্কার করে নিচ্ছি, সাথে করে রান্নাঘরে যেইটুকু যা পরিষ্কার করার সমস্ত কিছু তো আছেই, সাথে মিঠির পড়াশোনাটাও আছে অবশ্যই, কারণ 20 তারিখ থেকে ওর এক্সাম স্টার্ট হবে। তো এই 15 তারিখের ইন্ডিপেন্ডেন্স প্রোগ্রামের যাওয়ার পরেই ওর শুরু হয়ে যাবে এক্সামের প্রিপারেশন, আর এখনও চলছে। আর আগামীকালকে ওর স্কুলটা বন্ধ, তো তারপরের দিন নাকি ওয়াল হ্যাঙ্গিং বানিয়ে নিয়ে যেতে হবে। আর জানো না তো, এই ওয়াল হ্যাঙ্গিংয়ের চক্করে যে কী পরিমাণে আমার ঘর নোংরা করছে মেয়েটা, কি বলবো। কিন্তু সব সময় ভালো লাগে না দেখবে, সব সময় এই পরিষ্কার করা, এটা করা, আর বাচ্চার সাথে খিটখিট করতে আমি একদমই ভালোবাসি না। আমি শুধু ওকে বলেছি, বাবা তুমি যদি নোংরা করো তাহলে তুমিই গুছিয়ে রাখবে, মেয়েটা গোছায়ও, জানো তো। কিন্তু ওই যে ফ্যান চালিয়ে কাগজগুলো কাটে তো, সেগুলো উড়ে উড়ে কি হয় বলো তো, ওই গোপসোনা সিংহাসনের নিচে, না হলে আমাদের খাটের নিচে, সেজন্য সেগুলা গিয়ে ঘোরে। তো গত দুদিন আগে আমি ব্লগ দিইনি, একমাত্র এগুলা পরিষ্কার করেছি, খাটের নিচটা ধরে ধরে পরিষ্কার করেছি, জানো তো। আর এত কাগজ বেরিয়েছে, এত কাগজ বেরিয়েছে, সাথে মিঠির পাপাও বলছিল এত কাগজ কি করে ও। তো বাচ্চারা কাজ করতে গেলে তো নোংরা হবেই, তাই না? তো ওরা যতটুকু যা পারে ততটুকু তো পরিষ্কার করে, বাস বাকিটা তো আমার করতেই হবে। আর এদিকে ওই যে আমি বাসন মাজার সাবানটা রাখি, এই জায়গাটাও কিন্তু আমি ভালো করে সাবান রাখার যে সাবানদানিটা সেটাও ভালো করে ধুয়ে নিই, কারণ ওই যে আমার সাবানের একটা কীরকম একটা বাজে বোটকা গন্ধ আমার একদমই ভালো লাগে না। তো সেই কারণে আর বেশ কিছুদিন হয়েছে আমার রান্নার এই যে জানালাটা মোছা হচ্ছে না, তবে একদিন সময় করে অবশ্যই মুছে নেব।
তবে মিঠির পরীক্ষার পর সময় পেলে মুছবো, আর যদি কোনো দিন রান্নার ঝামেলাটা একটু কম থাকে সেদিন অবশ্যই মুছে নেব। আর আজকে জানো তো রান্নার ঝামেলাটা কমই ছিল, বাট ওই যে এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে না তো, একবার বৃষ্টি হচ্ছে একবার রোদ উঠছে, তো সেই কারণে জামা কাপড় নিয়ে ছুটতে ছুটতে না আর সেই এনার্জিটা পাইনি যে আজকেই মুছবো। তো যথারীতি আমার সমস্ত বাসন মাজা হয়ে গেছে, এবার বাসনগুলাকে রেখে ঘরটা মুছে নেব। রান্নাঘরটা সকালে আজকে মোছা হয়নি, তো রান্নাঘরটাও মুছে নেব। তারপর মিঠির জন্য ভাতটা বেড়ে মিঠিকে খাওয়াবো, তারপর আমরা খাবো। তারপর সন্ধেবেলার তো সন্ধে পুজো আছেই, আর এগুলা তো অবশ্যই করতে হবে। আর এগুলা পরিষ্কার, আর আমার জানো তো একটু দেরি হলেও আমার ঘর দোর যতক্ষণ না পরিষ্কার হবে ততক্ষণ না আমার মাথাটাই ভন ভন করে জানো তো। তাই অনেক সময় কী হয় বলো তো, খাওয়ারও সময় পাই না এই ঘর গোছানোর চক্করে। তো সমস্ত কিছু আমার কাজ সারার পর মিঠিকে খাইয়েছি, আমরাও খেয়ে নিয়েছি। তারপর না একটু শুয়ে পড়েছিলাম গো, বৃষ্টি দেখে শুয়ে পড়েছিলাম। আর মিঠির আজকে টিচারের বাড়িতে যাওয়া হয়নি, যেহেতু সোমবার অনেকগুলোই টিচার থাক, মানে দুখানা টিচার থাকে, তো যাওয়া হয়নি। আর এই যে আজকে গোপুসোনার মুখটা দিয়েই তোমাদের সাথে ভিডিওটা তাহলে শেষ করছি। ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও, যাতে করে আমি যখনই ভিডিও আপলোড করি নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।